সন্ধ্যাবেলার টিফিন কিংবা সকালের জলখাবার, যে কোনো সময় খুব কম সময়ে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তো প্রথমে দুটো ডিম ফেটিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। জল আর ডিমটা ভালো করে ফেটিয়ে নিলাম। এবার দিয়ে দেবো 1 কাপ ময়দা। ময়দাটাও ডিমের গোলার সাথে খুব ভালো করে ফেটিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। অন্যদিকে ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে অয়েল ব্রাশ করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দেড় হাতা মতো ব্যাটার। ব্যাটারটা দিয়ে একটা পাতলা পরোটা মতো করে নেব। বন্ধুরা, ময়দা মাখামাখির ঝামেলা থেকে মুক্তি পেতে খুব কম সময়ে এইভাবে রোল বানিয়ে নেওয়া যায় আর বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। তো যাই হোক, এপিট ওপিট ভেজে নিয়ে এগ রোলটা তৈরি করে নিলাম। এবার নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে অবশ্যই দেব টমেটো সস। তোমরা যদি শশা ভালোবাসো শশাও অ্যাড করতে পারো। তো যাই হোক, তৈরি করে নিলাম দোকানের মতো পারফেক্ট এগরোল। তো বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো।